আজকে কোন নিয়ে যাবে?
আজকে তার মানে ওই যে ওই জায়গায় মানে ঢালাই করতেছি, তার মানে মানুষের খুব অসুবিধা হয় তো, বহুত সময় তার মানে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো আমি তোমার ভিডিও দেখছি যে তুমি বেসিক্যালি কোনো জায়গায় যদি রাস্তা খারাপ থাকে তুমি হেনে যাই রাস্তাটা ভালো করো আর তার ভিডিও বানাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো কন্টেন্ট ক্রিয়েটার তো বহুত আছে, বাট তুমি এটা কেন চুজ করছো যে কোনোবা কোনো জায়গায় রাস্তা খারাপ আছে, যে রাস্তা খারাপ করে রাস্তাগুলো ভালো করো, তো এটা কি নিয়ে তুমি কি নিয়ে করো তুমি?
হুম। মানুষের বহুত মানে দুর্ঘটনা হয়, মানে রাস্তা ভাঙ্গা থাকলে কিংবা ওই ভাঙার কারণে বহুত পিলপিলি উল্টা যায়।
হুম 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 হুম
আমি দেখছি এই জায়গায়ও বহুত অ্যাক্সিডেন্ট হয়েছে তার মানে। আর এই জন্য আমি চিন্তা করি, আর আমি আগে গুনে এগুলা কাজ করি, তার মানে এগুলা কাজ গুনে আমি করা ধরছি, তার তখন গুনে মানে বহুত ভালো ভালো মানুষ আপনার মতন মানে হেরা আর কি আমার বহুত সাপোর্ট করছে আর বহুত ভালো ভালো কমেন্ট করে।
হুম হুম
তার জন্য ভাবছি যে যাতে আমাদের এই অঞ্চলবাসীর এই রাইজের যাতে সুবিধা হয়, আর তার জন্য এগুলা কাজ আমি হাতে নিছি।
হ্যাঁ হ্যাঁ হুম।
তার মানে আমার ভালো লাগে এগুলা কাজ করে।
তো এই যে রাস্তা যে ঠিক করো, এখানে তো সিমেন্ট লাগে, গিট্টি লাগে, তো এই খরচটা কোন থেকে আসে?
হ্যাঁ হ্যাঁ লাগে। খরচটা মানে আপনার নিজে আমি কাম করি, রং মিস্ত্রি আমি, তার মানে রঙের কাজ করি, ওখান থেকে যত টাকা পাই আমি তার মানে কিছু সংসারও খাটাই আর কি, এই যে এই না কাজের মধ্যে আমি তার মানে খরচ করি যাতে মানুষের সুবিধা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম
আর ফেসবুকে বর্তমান তো ওরকম একটা ইনকাম নাই, আর যত দূর আহে আর আশা করি যে এগুলা কাজ করবো আর কি।
হুম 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 এই আজকে আজকে কেনটা ঠিক করবা না?
তো আজকে তো এখানে ঠিক করে দিন বলে ভাবছি আর কি।
ও, এটা নিয়ে এটা নিয়ে মানে যখন রাস্তাটা বানাইছেল তখন এমনি থুয়ে গেছিল নাকি?
আর রাস্তা যখন বানাইছিল তার মানে এমনি থেকে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা।
আজি আমি ডেকাচাঙত আছো, Mofij bhaiৰ লগত তেওঁক অলপ সহযোগিতা কৰাৰ চেষ্টা কৰি আছো। Mofij bhaiৰ এটা ফেচবুক চেনেল আছে, Mofij bhai zero' one, আৰু তেওঁ এজন কণ্টেণ্ট ক্ৰিয়েটাৰ হয়, but content creator with a social touch. এই অঞ্চলৰ যিমান ৰাস্তা ঘাট আছে য'ত এনেকুৱা ধৰণৰ গাঁত থাকে, তাত তেওঁ গৈ পেলাই নিজৰ পইচাৰে চিমেণ্ট, গেটি, বালি কিনি সেই ৰাস্তাবোৰ তেওঁ ঠিক কৰে। ইয়াত আমি যেতিয়া বহি আছিলোঁ, আমাক বহুত মানুহে কৈছে যে এই গাঁতটো থকাৰ কাৰণে এক্সিডেণ্টো হৈছে, পিলপিলি চলাই আছে, ড্ৰাইভাৰবোৰে আমাক thank you কৈ গৈ আছে, এখেতক thank you কৈ গৈ আছে যে বিৰাট ভাল কাম কৰি আছে, এইটোৰ কাৰণে তেওঁলোকৰো অসুবিধা হয়। চ' এনেকুৱা ধৰণৰ ভিডিঅ' বা এনেকুৱা ধৰণৰ কাম, এনেকুৱা ধৰণৰ ৰাস্তাৰ মেৰামতি তেওঁ বহুত কৰিছে। ভিডিঅ'টো তেওঁ ছ'চিয়েল মিডিয়াত দিয়ে, বাট বিৰাট ধুনীয়া পদক্ষেপ এটা। ক'ৰবাত স্পীড ব্ৰেকাৰ নাই, স্পীড ব্ৰেকাৰ নথকাৰ কাৰণে ল'ৰা ছোৱালীৰ বহুত প্ৰব্লেম হয়, গাড়ী বহুত স্পীডত যায়, তাত গৈ পেলাই তেওঁ স্পীড ব্ৰেকাৰ বনায় আৰু ওপৰতো ৰঙো কৰি দিয়ে। এখেত Mofij bhai ৰং মিস্ত্ৰী হয়, কিন্তু নিজৰ যিটো স্কিল, সেই স্কিলটো বিৰাট ভালদৰে in the best possible way তেওঁ সমাজৰ কাৰণে তেওঁ কাম কৰি আছে, তেওঁৰ স্কিলটো ইউজ কৰি পেলাই। এখেতৰ পৰা আমাৰ শিকিবলগীয়া বহুত বেছি আছে। আমি শিক্ষাৰ হাৰ আমাৰ বহুত বেছি বাঢ়ি বাঢ়ি আছে, which is very good. এটা সময়ত আমাৰ শিক্ষাৰ হাৰটো বহুত কমি আছিলে, we are getting educated now, but আমি সেই শিক্ষাৰে আমি কি কৰোঁ, সমাজৰ কাৰণে কি কৰোঁ? Mofij bhai এটা স্কিল আছে, তেওঁ মিস্ত্ৰী হয় আৰু তেওঁ সমাজৰ কাৰণে চাওক কি কৰি আছে। কিমানলৈকে পঢ়িছিলে Mofij bhai?
ইমান পঢ়া নাই,
কিমানলৈকে তথাপিও?
Five six.
Five ছিক্সলৈকে Mofij bhai স্কুলত গৈছে, কিন্তু তেওঁৰ যিটো ছ'চিয়েল এৱেৰনেছ, সেই ছ'চিয়েল এৱেৰনেছটো তেওঁৰ চাওক। শিকিবলগীয়া Mofij bhaiৰ Mofij bhaiৰ পৰা আমাৰ বহুত আছে। আৰু মই আন্তৰিকভাৱে Mofij bhaiক ধন্যবাদ জনাব বিচাৰিম যে আপুনি আপোনাৰ স্কিলটো ইউজ কৰি সমাজৰ এই ধৰণে আপুনি সেৱা কৰি আছে, মানুহৰ জীৱন বচাই আছে।
Thank you,
চ' আন্তৰিকভাৱে আপোনাক ধন্যবাদ জনাইছোঁ। আৰু এই গোটেইখিনি বস্তু তেওঁ নিজৰ পইচাৰে কৰে। আজি তেওঁ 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 ডেইলিতো কাম কৰে, যিহেতু তেওঁ এজন ৰং মিস্ত্ৰী। চ' কেতিয়াবা তেওঁ কাম নিজৰ কাম স্কিপ কৰি পেলাই, কাম বাদ দি আহি পেলাই সমাজৰ সেৱা কৰে আৰু এনেকুৱা ধৰণৰ ভিডিঅ' বনায়। মই আশা কৰোঁ চবেই সঁহাৰি জনাব। মই আকৌ আপোনাক আন্তৰিকভাৱে ধন্যবাদ জনাব বিচাৰিছোঁ।
thank you.